আরব আমিরাতের আবুধাবি সফরে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ ঘুরে দেখলেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা। প্রথমবার কোনো মসজিদের ভেতরে প্রবেশের অভিজ্ঞতা হওয়ায় তা নিয়ে ব্লগে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অভিনেত্রী। সোনাক্ষী জানান, মন্দির ও গির্জায় বহুবার গেলেও মসজিদের অভ্যন্তরে আগে কখনো যাওয়ার সুযোগ হয়নি। তাই এই সফর তার জন্য এক বিশেষ অভিজ্ঞতা ছিল। শান্ত পরিবেশ আর স্থাপত্য দেখে তিনি মুগ্ধ হয়েছেন বলেও জানান। এ সময় তার সঙ্গে ছিলেন স্বামী জাহির ইকবাল। সোনাক্ষীর উচ্ছ্বাস দেখে হালকা মজা করে তিনি বলেন, আমি কিন্তু ওকে ধর্ম পরিবর্তন করাতে নিয়ে যাচ্ছি না। জাহিরের সেই মন্তব্যে দুজনেই হাসিতে মেতে ওঠেন। সেই ব্লগে সোনাক্ষী জানান, শুধু ভ্রমণ আর নতুন সংস্কৃতি ঘুরে দেখাই তাদের উদ্দেশ্য। অভিনেত্রী সোনাক্ষী সিনহা ভালোবেসে জাহির ইকবালকে বিয়ে করেছেন, কিন্তু ভিন্ন ধর্মে বিবাহের কারণে গত ১.৫ বছর ধরে অভিনেত্রীকে নানান প্রশ্ন ও সমালোচনার মুখে পড়তে হয়েছে। বারবার প্রশ্ন উঠেছে, বিয়ের পর কি তিনি ধর্ম পরিবর্তন করেছেন? অভিনেত্রী একাধিকবার জানিয়েছেন যে তাদের সম্পর্ক কখনো ধর্মের কারণে বাধাগ্রস্ত হয়নি। যেমন ঈদে জাহিরের সঙ্গে সময় কাটান, তেমনি পূজায় অংশ নেন। তারা একে অপরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং কখনো ধর্ম পরিবর্তনের কথা ভাবেননি।